শ্রম দপ্তরের সামনে টিএনজেড গার্মেন্টসের গ্রুপের শ্রমিকরা এখনও কিন্তু তাহারা তাদের বকেয়া বেতন, এই ঈদ বোনাসের দাবিতে তারা কিন্তু এখনও অবস্থান করে যাচ্ছে। এখন পর্যন্ত কিন্তু এই সমস্ত শ্রমিকদের সমস্যা সমাধানের ব্যাপারে কোনো সুরাহা আসেনি। সরকার সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কতটুকু সমাধানের ব্যাপারে আন্তরিকভাবে উদ্যোগ নিয়েছে সে ব্যাপারেও কিন্তু শ্রমিকদের মধ্যে এখনও কিন্তু সেরকম ধরনের মেসেজ আসে নাই। তা সরকারের কাছে বলবো, এই মালিক কিভাবে তিন মাসের বেতন না দিয়ে সে কিভাবে এখনও বসে থাকে, এই ব্যাপারে সরকারের কি দায় দায়িত্ব ছিল? সরকার ইচ্ছে করলে সব কিছুই সম্ভব করতে পারত। এতটুকুই আমাদের কাছে মনে হচ্ছে যে সরকার ইচ্ছে করলে এই সকল শ্রমিকদের সমস্যা সমাধান করতে পারত। শুধু এই টিএনজেড গ্রুপের প্রতিষ্ঠানের শ্রমিক না, অসংখ্য কারখানা, ছোট বড় কারখানা শ্রমিকদের এখন পর্যন্ত কিন্তু বকেয়া বেতন এবং ঈদ বোনাসও কিন্তু পায়নি। অনেক কারখানার শ্রমিকরা কিন্তু এবার ঈদ উদযাপন করতে পারবে কিনা এই ব্যাপারেও কিন্তু সন্দেহ রয়েছে। সেক্ষেত্রে আমরা সরকারের কাছে বলবো, এই যে সকল শ্রমিকরা এখনও তাদের বকেয়া বেতনের জন্য অবস্থান করছে, সরকার তো ইচ্ছা করলে সরকারের যে কোষাগারে যে অর্থ আছে এই অর্থ থেকেও কিন্তু শ্রমিকদের সহায়তা করা করতে পারতো। এই বিষয়টা কিন্তু সরকারের আসলে এটা সদিচ্ছা থাকা দরকার ছিল বলে মনে করি। এগুলো করা দরকার, এগুলো সরকারের দায় দায়িত্বতার মধ্যে পড়ে। যে সকল মালিকরা শ্রমিকদের বেতন ভাতা নিয়ে ঝামেলা করে, এই ব্যাপারেও কলকারখানা অধিদপ্তর এবং সরকারের নীতি নির্ধারকগণ দায় দায়িত্ব নিয়ে এগুলো সমস্যা সমাধান করা দরকার বলে মনে করি।